নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে ডিএস পিজন ইউটিউব চ্যানেলে। আফটার লং টাইম পরে, মানে অনেক দিন পরেই আমি আসছি আপনাদের ইউটিউব জগতে। আমাদের ডিএস পিজন ইউটিউব চ্যানেলে প্রায় দু মাস হয়ে গেছে আমরা কোনো ভিডিও আপলোড দিইনি। তো আজকে অনেক সময় নিয়ে আশিসদার ডাকে আশিসদার বাড়ি চলে এসেছি। আপনাদের কিছু পায়রা শখ করাবো বা পায়রাগুলো কেমন আছে না আছে সবই দেখাবো। এবং কিছু পায়রা মনে হয় সেলে থাকবে না আশিসদা? কিছু পায়রা সেলে থাকবে, আপনাকে সেলের বিস্তারিত জানাবো, যে যেসব পায়রাগুলো সেলে থাকবে সে পায়রাগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, আশা করছি ভালো লাগবে। অনেক দিন পরেই এনার্জি এসছে ভিডিও করার, তাই আশিসদার ডাকা আশিসদার বাড়ি আসা হয়েছে। তো দেখি আপনাদেরকে কতটা কি তুলে ধরতে পারবো কি পারবো না সঠিক জানতে পারছি না, কারণ অনেক দিন পরেই ইউটিউব চ্যানেলের দিকে একটু ফোকাস করেছি। তো ভিডিও অনেক দিন পরেই করছি, তো চেষ্টা করব আপনাদের যাতে ভালোভাবে সব কিছু সমস্ত বিস্তারিত জানাতে পারি। তো চলুন আশিসদার কাছে যে কিছু কথা বলি বা কিছু বিস্তারিত আপনাদের জানাই। তো আশিসদা, সর্বপ্রথমে বলো তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি?
এই তো আজ শখটা তোমার কোথা থেকে এসেছে? পায়রা পুষার ইচ্ছা বা শখ কোথা থেকে হলো এটা?
শখ বলতে লোকের পায়রা উড়া দেখতাম, দিয়ে এই করে শখ আমার পায়রা,
মানে লোকের কিছু উড়া পায়রা দেখে পায়রা পোষা একটা ইচ্ছা হয়েছে।
হুম, শখ।
হ্যাঁ, তো তাও তুমি প্রায় কতদিন থেকে পায়রা পুষছো?
হুম, আমার প্রায় দশ বছর হয়ে যাবে।
দশ বছর হয়ে যাবে পায়রা পোষা না?
হ্যাঁ,
তাহলে দশ বছরের মধ্যে এই যে তোমার পায়রা জার্নিটা, এটা কিরকম হয়েছে? বা কোনো টুর্নামেন্টে বা কিছু এরকম, মানে একটা কিছু টুর্নামেন্ট জিতা হয়েছে বা কিছু হয়েছে, এরকম কিছু একটা আছে কি বিস্তারিত?
সেরকম টুর্নামেন্ট তো সেরকম খেলা হয়নি আমার।
মানে গ্রামে লোকাল হয়েছে তাই তো?
হ্যাঁ, লোকাল হয়েছে।
ফ্রেন্ডলি খেলা হয়েছে, কোনো ক্লাবের খেলা হয়নি তাই তো?
হুম, না।
তো এখন তো বিকালের টাইম, কিছু পায়রা তো এখন আকাশে না দিলে আকাশটা পুরো খালি খালি লাগছে, ভালো লাগছে না।
হুম,
তো এখন কিছু পায়রা আকাশে দেবে ভাবছো নাকি?
হ্যাঁ দিবে।
তো চলো কিছু পায়রা উড়াও, দেখাও কোন পায়রাগুলো উড়াবা, দিয়ে ছাড়ো, আমাদের দর্শকও দেখতে চাই।
এটা উড়াবো।
এটা ম্যাট্রাস পায়রা,
হ্যাঁ,
ঠিক আছে। আর মানে আশিসদার এখানে একটা খোপ আছে, এখানেও আছে, আর ওখানেও আছে, তিনটা মানে খোপ বলে বা ঢাপ ঢপ বলে, যাই হোক একটা মানে তিনটা।
এটা একটা উড়াবো।
হ্যাঁ, এটা কালারটা খুব সুন্দর, ইউনিক কালার। দুটো হলো, কটা মানে এখন কটা ছাড়বা পায়রা উপরে?
এটা স্পাইডার। তিনটা উড়াবো,
তিনটা, ঠিক আছে, দুটো হলো, ছেড়ে দাও নাকি?
ছেড়ে দেবো।
হ্যাঁ, এই দুটো পায়রা। আর এখানে আশিসদার একটা ছাড়ছে, কালার করা।
এই একটা, এটা গিরাবাজ পায়রা না ম্যাট্রাস?
ম্যাট্রেস এটা।
এটা ম্যাট্রাস পায়রা। ঠিক আছে, ছেড়ে দাও। এ হচ্ছে এটা আর একটা উড়ে আলো, তিনটা একসঙ্গে উঠছে। তো এই যে পায়রা তিনটা ছাড়লে তুমি, এ মানে পায়রাগুলো কতক্ষণ দম করতে পারে তোমার মনে হয় সকালে যদি ছাড়া যায়?
সকালে ছাড়লে চার ঘন্টা তো উঠবে।
চার ঘন্টা এখন মানে রেগুলার উঠবে না?
হ্যাঁ,
আর যা গরম পড়ছে বন্ধুরা, পায়রা মানে মানুষ
এমনি ভালো দিন পেলে ছয় সাত ঠেকে দেবে, এখন তাপমাত্রা তো বেশি।
হুম মানে নর্মালি চল্লিশ বিয়াল্লিশ তাপমাত্রা থাকলে পায়রা চার ঘন্টা উড়বেই।
চার
ঠিক আছে, তো প্রথমে মানে আমাদেরকে পায়রা দর্শকদের কিছু সোয়াপ করাও, যেসব তোমার পুরানো পায়রাগুলো আছে বা ব্রিডিং পেয়ার আছে, দর্শকদেরকে দেখাও যাতে দর্শকরা বিস্তারিত বুঝতে পারে বা জানতে পারে। তারপরে হয়তো আমরা সেলের পায়রাগুলো দেখবো বা যেগুলো বাচ্চা পায়রা আছে সেগুলো দেখবো। তো প্রথমেই দর্শকদের পায়রা মানে সোয়াপ করাও, দেখাও কোন সাইড থেকে প্রথমে তুমি যে পায়রাগুলো দেখাতে চাও।
এই দেখাই এটা, এগুলো আমার প্রথম পায়রা।
ম্যাট্রাস পায়রা না?
হ্যাঁ, ম্যাট্রেস পায়রা।
বাহ, জিরিয়া ম্যাট্রাস পায়রা না, খুব সুন্দর।
হুম, এগুলো আমার ছ ঘন্টা উড়া আছে পায়রা।
ছ ঘন্টা উড়েছে।
হুম,
ব্রিডিং পায়রা মানে এর বাচ্চা করা হয় না?
হ্যাঁ, বাচ্চা করা হয়।
চোখগুলো দেখুন বন্ধুরা, খুব সুন্দর আছে। এই হচ্ছে একটা চোখ, আর এই তো পায়রা দেখতে পাচ্ছেন। কালারটা মানে জিরিয়া বললেও খুব আমেজিং একটা কালার, লাল লাল ব্যাপার আছে গলায়। তো এগুলো মানে কেউ যদি নিতে চায় এগুলো সেলে থাকবে নাকি?
না, এগুলো ছেড়ে থাকবে না, ব্রিডিং পায়রা।
এর বাচ্চা পাওয়া যাবে?
হ্যাঁ, বাচ্চা পাওয়া হয়।
আচ্ছা ঠিক আছে, ম্যাট্রাস পায়রা না?
এই ম্যাট্রেস পায়রা।
বাহ, এগুলো নতুন মানে পাটটা বাচ্চা পায়রা না?
হ্যাঁ, বাচ্চা
সুন্দর কালার, কালারটা খুব সুন্দর। পায়রা এখন এগুলো দম ধরানো হয়েছে না কেমন কি?
একদম ধরা হয়েছে বলতে এখন সাড়ে তিন করে উঠছে, তিন ঘন্টা সাড়ে তিন।
সাড়ে তিন ঘন্টা উঠছে না, মানে রেগুলার দম এখনো করেনি।
হ্যাঁ, না,
ঠিক আছে, নেক্সট দেখি আমরা। বাজির পায়রা নাকি এটা?
হ্যাঁ, বাজি পায়রা সড়ক বাজি।
বাহ, এটা একটা লাল পায়রা না?
হুম হুম, হ্যাঁ, নর এটা, এটা মাদা পায়রা।
লাল জিরিয়া, ওটা নর পায়রা না? এগুলো গিরিবাজ পায়রা না?
হ্যাঁ, গিরাজ পায়রা।
এ বাজি আছে পায়রার?
এই সড়ক বাজি আছে এটা।
বাজি বাজির পায়রা আছে নাকি?
হ্যাঁ, সড়ক বাজি আছে।
আর একটা আছে, ওটা ছাড়ছে আপনাদের জন্য।
দুটো বেশি হবে।
এগুলো দেখি, আহ ভালো সবুজ পায়রা বাজি দিচ্ছে বন্ধুরা, এই তো দেখুন, এই তো উড়তে উড়তে বাজি, মানে এক জায়গায় দাঁড়িয়ে এটা বাজি দিচ্ছে না।
এগুলো উড়া পায়রা, বাচ্চা।
উড়া পায়রা গিরিবাজ নাকি?
হ্যাঁ গিরাবাজ,
কালার কত সুন্দর কালার, খুব ভালো লাগছে।
গিরাবাজ পায়রা।
নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদা।
এগুলো উড়ছে এখন রেগুলার না?
হুম হুম
ঠিক আছে। তো এই বাচ্চাগুলো সেলে থাকবে নাকি?
হ্যাঁ সেলে থাকবে।
দেখি। ঠিক আছে, এই বাচ্চাগুলো সেলে থাকবে বন্ধুরা।
এগুলো উড়া পায়রা সেলে থাকবে।
এগুলো উড়ে না? ম্যাট্রেস পায়রা কতক্ষণ এখনো উড়েছে, কতক্ষণ পর্যন্ত?
হ্যাঁ ম্যাটাস পায়রা খরচ এইগুলো সাড়ে তিন তিন ঘন্টা, এই চার ঘন্টা মতো উড়া আছে।
আচ্ছা ঠিক আছে, এগুলো সেলে থাকবে।
হ্যাঁ সেলে থাকবে।
ঠিক আছে, এগুলো মানে এগুলোর বাচ্চা হয় না?
ব্রিডিং করা পায়রা এটা। হ্যাঁ বাচ্চা বাচ্চা।
একই সেম সেম কালার, ভালো লাগছে কালারগুলো দেখতে। জিরিয়া বলে না?
হ্যাঁ জিরিয়া ভাই, ম্যাটাস জিরিয়া।
ম্যাট্রেস পায়রা। এগুলো উড়ানো হয়েছে না বিডিং অবস্থিত আছে?
ব্রিডিংয়ে দেওয়া আছে এগুলো।
এগুলো উড়ানো হয়নি নাকি?
না
ঠিক আছে, এর বাচ্চা পাওয়া যাবে?
হ্যাঁ বাচ্চা পাওয়া যাবে। বাচ্চা দেখলে দেখাচ্ছি আমি বাচ্চা।
ঠিক আছে, হ্যাঁ।
ব্রিডিং পায়রা।
জাক পিলং কালার না? আর একটা সাদা।
না যাচ্ছে। হুম
বাহ, এগুলো ম্যাট্রেস পায়রা, এর বাচ্চা করা হয় না?
হ্যাঁ ম্যাটাস পায়রা এগুলো। হ্যাঁ বাচ্চা করা সব
ঠিক আছে।
রেখে দাও। আচ্ছা এই গিরাবাজ পায়রা, এটা সড়ক বাজি আছে এটা।
গিরাবাজ সড়কবাজি, এটা চকলেট দুমা আর ওটা কালদুমা।
হুম
এগুলো বিডিং পায়রা না বাচ্চা করে এগুলো, তাই তো?
হ্যাঁ বাচ্চা।
ম্যাট্রেস পায়রা,
হ্যাঁ হ্যাঁ বাচ্চা করি।
নটটা খুব ভালো লাগছে দেখতে বন্ধুরা। ঠিক আছে, নেক্সট দেখি আমরা। বাচ্চা অনেক কটাই আছে না?
হ্যাঁ এই বিডিং,
বাচ্চাগুলো বন্ধুরা শেষে দেখাবো। এগুলো বিডিং পায়রা,
ব্রিডিং পায়রা এগুলো।
বাহ কালারগুলো খুব ভালো কালার। ঠিক আছে, চোখটা দেখুন বন্ধুরা পায়রাটার চোখটা আপনাদের একবার দেখাই, চোখটা দেখুন। ঠিক আছে, দেখি এবার আমরা।
গিরাবাজ ব্রিডিং করা পায়রা।
এগুলো গিরাবাজ পায়রা,
হুম
বাহ, গিরিবাজ পায়রা দেখুন বন্ধুরা, একটা সবুজ আর একটা লাল না?
হুম
ওই লাল কালারটা কি বলে?
বলে ছিমা ছিমে যাকে বলে।
যাই হোক, লাল ছিমা একটা টাইপের হবে। তো এই পায়রাগুলো বুড়া আছে কি?
না এর উড়ো না, ব্রিডিং করা আছে ভাই।
ও ঠিক আছে, এ বাচ্চা তোলা হয় না?
হুম সড়ক বাজি আর বাচ্চা সব সড়ক বাজি হয়।
ঠিক আছে, নেক্সট দেখি। এর বাচ্চা সড়কবাজি হয় তাই তো? এর বাচ্চা পাওয়া যাবে মানে ফোন করলে?
হ্যাঁ বাচ্চা পাওয়া যাবে। তোকে বাচ্চা দেখাচ্ছি আমি।
ঠিক আছে বন্ধুরা, রোদ অনেক, রোদরে একটু অসুবিধা হচ্ছে আমাদের ভিডিও করতে। এত রোদের মাঝখানে ভিডিও করা একটা নর্মাল ব্যাপার না।
এ বাচ্চা।
বাচ্চা ও মানে যেগুলো দেখালা তার বাচ্চা না?
হ্যাঁ হুম সড়ক বাজি।
এ বাচ্চা সড়কবাজির হয়।
হ্যাঁ
বাজি এখন দেখা যাবে?
বলতে এখন মানে ওই করা হয়নি, এগুলো সড়ক বাজি এখন।
ও মানে আরো একটু বাচ্চাগুলো বড় পর ঝাড়লে।
হ্যাঁ পরে ঝাড়লেও হবে, সেরকম বয়স হয়নি আর।
ও ঠিক আছে, নেক্সট দেখি। এই হচ্ছে ম্যাট্রাস পায়রা না?
না কি বাজি
ও গিরাবাজ পায়রা, একটা চোখ সাদা।
বিডিং করা
হ্যাঁ, এগুলো সব বিডিং এর।
বিডিং
ঠিক আছে দেখি। ম্যাট্রাস পায়রা না?
এগুলো ম্যাটাস পায়রা বলতে গেলে বিডিংও বলা যায়, উড়াও বলা যায়। পাঁচ ঘন্টা উড়া হয়েছে।
পায়রাটার চোখটা সেরা হয়ে আছে, খুব সুন্দর লাগছে। চোখে একটা ইয়েলো রিং আছে, হয়তো ফোনে অতটা বোঝা যাবে না, ক্যামেরার মধ্যে অতটা ফোকাসে নেবে না, কিন্তু ভালো লাগছে চোখটা। চুটিয়ালটা মাদা পায়রা না?
হ্যাঁ এটা মাদা, এটা নর।
ও ঠিক আছে। রেগুলার কতটা উঠছে এখন?
পাঁচ ঘন্টা করে এলে উড়া আছে রেগুলার।
পাঁচ ঘন্টা রেগুলার উঠছে এখন না?
হ্যাঁ
মানে এখন যদি কোনো টুর্নামেন্টে ছাড়া যায় তো পায়রাগুলো রেজাল্ট করবে।
হ্যাঁ রেজাল্ট করবে।
বাহ, ভালোই পায়রা। ঠিক আছে, নেক্সট দেখি।
ম্যাট্রাস আছে আর ই আছে, করস আছে।
ম্যাট্রাস আর একটা করসেট না?
হুম এ চার ঘন্টা উড়া আছে এখন রেগুলার উঠছে।
চার ঘন্টা উঠছে রেগুলার।
হ্যাঁ
নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদা।
বাহ, চার ঘন্টা করে উঠছে পায়রাগুলো তাই তো?
হ্যাঁ হুম
ঠিক আছে, ভালো। নেক্সট দেখি।
লললাম বিডিং করা এটা।
ললদম পায়রা,
হ্যাঁ
বাহ, মানে অনেক বড় সাইজের তাই তো?
হ্যাঁ বড় সাইজ
লাল লাল নেট সাদা ললদম। ঠিক আছে, নেক্সট দেখি আমরা।
বিডিং করা পায়রা।
বিডিং পায়রা ম্যাট্রাস।
হ্যাঁ ম্যাট্রাস এটা।
আচ্ছা, ফোকাস নিচ্ছে না।
বিডিং ম্যাট্রাস পায়রা।
হ্যাঁ, বিডিং ম্যাটাস পায়রা এটা।
আচ্ছা ভালো। বন্ধুরা ভিডিওটা মানে অনেক বড় হয়ে যাবে, আশিসদার অনেক পায়রা আছে, তো চেষ্টা করবো আপনাদেরকে পায়রাগুলো সব খোপে খোপে দেখিয়ে দেওয়ার, যেসব সিঙ্গেল পায়রাগুলো আছে। এখানে আছে একটা, আর এখানে সমস্ত বাচ্চা আছে না আশিসদা?
হুম, বাচ্চা, হ্যাঁ বাচ্চা
কটা বাচ্চা আছে এখানে?
চারটে আছে এখানে বাচ্চা।
চারটা। জিরিয়া দুটো আছে, ওই দুটো দেখাও, ওই দুটো। এই বাচ্চাগুলো ছেলে থাকবে,
হ্যাঁ ছেলে আছে।
এই একটা বাচ্চা, আর এখানে একটা আছে। এসব বাচ্চাগুলো ছেলে থাকবে তাই তো? মানে কেউ নিতে চাইলে তোমার নম্বরে যোগাযোগ করলে হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে।
এখানে আছে একটা নর, এখানে একটা কালদোমা নর আছে, এখানে একটা আছে জাগমুখী বলে অনেকে, এখানে একটা ম্যাট্রাস নর, এখানে পায়রা নেই।
সরকার
এখানে একটা চুটিয়াল বাচ্চা, এই চুটিয়াল বাচ্চাটা ছেলে আছে না?
ছেলে আছে।
ওখানে তো ব্রিডিং পেয়ারগুলো দেখিয়েছি। এখানে চুটিয়াল বাচ্চা ছেলে আছে। এখানে এই সব বাচ্চাগুলো ছেলে আছে। ওই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, গিরিবাজের বাচ্চা না আশিস দা?
হ্যাঁ গিরা ভাই
ঠিক আছে। আর এখানে ব্রিডিং পেয়ার তাই তো? এবার নেক্সট আমরা দেখবো এই খোপে।
ছেলে আছে।
এই দুটো ছেলে আছে, এগুলো উড়ো আছে না?
হ্যাঁ ছেলে আছে। হ্যাঁ উড়া।
এগুলো তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা উড়ছে বললাম।
হ্যাঁ
হুম, উড়ো পায়রা আছে, ছেলে আছে। এখানে একটা নর আছে বন্ধুরা, ওই নরের বাচ্চা ভালো হয় শুনেছি। এখানেও আছে বাচ্চা, এখানে ছোট বাচ্চা আছে। এখানে জিরিয়া পেয়ার আছে, এখানে এক জোড়া পায়রা, এগুলো দেখিয়েছে প্রথমেই। এখানেও আছে ব্রিডিং পেয়ার, এখানে লাল জিরিয়া, এগুলো সব দেখানো হয়ে গেছে, তো আপনাদেরকে একবার খোপে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা, এখানে নর। নেক্সট এখানে আছে এ বাচ্চা আছে দা, এ বাচ্চা দুটো ছেলে আছে,
হ্যাঁ ছেলে আছে বাচ্চা।
এগুলো বাচ্চা ছেলে আছে। এখানে একটা জিরিয়া পায়রা মাদি,
এই দুটো ছেলে আছে।
এ দুটো, এই দুটো ছেলে আছে বন্ধুরা। এখানে চুটিয়ালটা
পরে সড়ক বাজি হয়ে যাবে বাচ্চা।
পরে সড়কবাজি হয়ে যাবে না। এখানে এই ললদমাগুলো দেখিয়েছি আপনাদের।
আর এ দুটো আশিস দা, এই বাচ্চা দুটো
এই দুটো না, এটা
ছেলে নয় না? ছেলে নয় বাচ্চা। এখানে একটা পাঠা পায়রা আছে,
এ ছেলে আছে,
এই ছেলে আছে একটা সিঙ্গেল পায়রা মাদা।
মাদার
এখানে পায়রা আছে দুটো, এখানে একটা আছে ছেলে আছে।
এই ছেলে আছে।
বন্ধুরা এবার আপনাদের ওভারঅল পায়রাগুলো আমরা একবার ছেড়ে দেখাই।
ঠিক আছে দাদা,
হুম,
সরবাজির এই পায়রাটা ছেলে আছে।
সড়কবাজির পায়রা। আশিস দা, তো মানে যারা সব পায়রা নেবে অনেকেরই ডিমান্ড থাকে যে পায়রাগুলো যাতে ডেলিভারি করে দেওয়া হয়, হাওড়া হোক বা শিয়ালদা হোক, অনেক দূর দূর পর্যন্ত ডেলিভারি করে দেওয়ার মানে একটা চাহিদা থাকে মানুষের। তো তোমার পায়রা কি ডেলিভারি করা যাবে?
ও ডেলিভারি করা না, বাড়িতে নিয়ে যেতে হবে।
বাড়িতে এসে নিয়ে যেতে হবে, তাই তো?
হ্যাঁ,
মানে কোনো রকম ডেলিভারি সুবিধা থাকবে না।
না
আচ্ছা, তো নর্মালি যেসব পায়রাগুলো হয়, যেমন আমরা ম্যাট্রাস বাচ্চাগুলো দেখলাম, নর্মালি পায়রার দাম কিরকম আছে? স্টার্টিং পায়রার দাম কিরকম?
নর্মাল বলতে পায়রার মতন পায়রা থাকলে সেরকম দাম আছে
নর্মালি কিরকম স্টার্টিং কত থেকে তোমার কাছে পাওয়া যাবে?
আটশো হাজার দু হাজার।
আটশো হাজার পেয়ার, আটশো হাজার পেয়ারের মধ্যে নর্মালি সব পায়রাগুলো আপনারা পেয়ে যেতে পারেন।
হ্যাঁ।
মানে সবই না, কিছু কিছু পায়রা হয়তো নর্মাল যেগুলো বেড়ায়, তারপরে আপনারা যেরকম পয়সা লাগাবেন সেরকম জিনিস হবে, এটা স্বাভাবিক। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কোনো আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।